Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে কসবা ল কলেজের যে মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা, মনোজিৎ মিশ্রের মতো একজন নরপশুকে যেভাবে শাসক দল প্রশ্রয় দিয়েছে, তাকে প্রতিবিধান করেছে, তাকে লালন পালন করেছে, তার বিভিন্ন কীর্তিকলাপ আমাদের চোখের সামনে ভেসে আসছে, আমরা দেখতে পাচ্ছি। যে ঘটনা আমরা কোনোদিন, আমরা যখন কলেজে পড়াশোনা করেছি তখন বামফ্রন্ট সরকারের আমল, সেই সময় আমরা কল্পনা করতে পারিনি। এসএফআই রাজনীতির মধ্যে দৌরাত্ম্য ছিল না, এসএফআই রাজনীতির মধ্যে একনায়কতন্ত্র ছিল না, এটা বলা যাবে না। তাদের মধ্যেও দৌরাত্ম্য ছিল, তাদের মধ্যেও একনায়কতন্ত্র ছিল, কিন্তু এটা বলা যাবে না যে তাদের আমলে যে ছাত্রীরা, কলেজের ছাত্রীরা নিরাপত্তাহীনতায় ভুগত, তাদের আমলে কলেজের ছেলে মেয়েদের শ্লীলতাহানির ঘটনা সবচেয়ে বেশি ঘটত, তা হতো না। অনেকটা সংযত ছিল এসএফআইয়ের নেতৃত্বরা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজ এই প্রসঙ্গ তো আমরা আলোচনায় করছি, একই সঙ্গে এটাও বলবো যে এই মনোজিৎ মিশ্রের উত্থান, তারপরে রাজন্য হালদারের, যেভাবে রাজন্য হালদার মানে তৃণমূল নেত্রী একসময় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যিনি ভাষণ দিয়ে রাজ্যবাসীকে চমকে দিয়েছিলেন, সে রাজন্য হালদার যে অভিযোগ করেছেন, সেই অভিযোগের সারবত্তা দেখে, তার সাক্ষাৎকার দেখে এই দলটার প্রতি ভক্তি ভালোবাসা উবে গেছে, উবে গেছে। গতকাল আমার উবে গিয়েছিল সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেভাবে রাস্তার মাঝখানে মানে ঝাঁটা লাঠি, ঝাঁটা জুতো লাঠি নিয়ে তেড়ে এলো, কিছু মহিলা তেড়ে গেল, যে কালো পতাকা দেখানো হলো মন্ত্রীকে, দলীয় কর্মীরা দেখাচ্ছেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভেবেছিলাম যে Siddiqullah Chowdhury একটু একটু অন্তত কঠোর হবেন, কিন্তু তিনি কঠোর হতে পারেননি। যে কোনো কারণেই হোক তার মনে হয়েছে যে 24 ঘন্টা না কাটতে না কাটতেই 180 ডিগ্রি ঘুরে গেছেন তিনি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা দুর্ঘটনা বলতে পারেন, এবং সংখ্যালঘু সমাজের দুর্ভাগ্য এটাই যে সিদ্দিকুল্লাদের মতো মানুষেরা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারেন না। তারা নিজেদেরকে এমন একটা জায়গার মধ্যে নিয়ে যান যে যেখানে অনেকটা নিজেদেরকে হাস্যস্কর করে তুলেছেন।
All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা
রণে ভঙ্গ দিলেন।
আমরা শোনাবো সিদ্দিকুল্লাহ চৌধুরী কদিন আগে
যদি ব্যবস্থা না নেয় তাহলে দল ছাড়ার হুমকি শুধু না, তিনি বলেন যে 10ই জুলাই মহামিছিলের ডাকও দেন তিনি।
শাস্তি দেবো, পুলিশ তার
Siddiqullah Chowdhury
পেতে চান না। আমাদের বিরুদ্ধে প্রচন্ড আর্থিক তছরূপের অভাব, সরকারি আমলাদের মারধর করে, ওইরকম ছেলে দলের জন্য কলঙ্ক।
আজকে কি বলেছেন শুনুন।
আমার কাছে ফোন করেছিলেন ববি হাকিম, বললেন মুখ্যমন্ত্রী খুব দুঃখিত এবং খুব তিনি এ ব্যাপারে মানে ক্ষুব্ধ। এই ত্রাস শক্তিকে আমরা দলগতভাবে শাস্তি দেবো, পুলিশ তার মতন দেবে। আমি সিআইডি চাইছি। 24 ঘন্টা হয়নি, এলাকার পরিস্থিতি বহু বদলে গেছে, আরো হয়তো বদলাবে। সবাই পালাচ্ছে ভয়ে ভয়ে। তারা যদি অত
তাই আপনার সিদ্ধান্ত আপনি বদল করেছেন দল ছাড়া।
আমার সিদ্ধান্ত বলো বলতে আমরা লক্ষ্য করছি দল যদি সুবিচার করে, প্রোটেক্টেড অবস্থা থাকে, তাহলে নিশ্চিত আমার প্রয়োজন হবে না।
সিদ্ধান্ত বদল মানে রীতিমতো
মিছিল বের করে প্রতিবাদ করবো, এটা আজকে বলে দিলাম।
গতকাল কি বলেছিলেন Siddiqullah Chowdhury, একটু শুনে নিন। গতকাল সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলেছিলেন?
ক্লাস আছে, 450 জমি ইউনিট আছে, 20 লক্ষ,
গতকাল Siddiqullah Chowdhury যা বলেছিলেন সেটা আপনাদের শোনাচ্ছি।
আমার প্রয়োজন হবে না।
সিদ্ধান্ত বদল মানে রীতিমতো রণে ভঙ্গ দিলেন Siddiqullah Chowdhury. ঠিক 24 ঘন্টা আগে কি বলেছিলেন সেটাই শোনাই আপনাদের এবার।
আমার সারা রাজ্যে 1200 মাদ্রাসা আছে, 450 জমিয়তের ইউনিট আছে, 20 লক্ষ মেম্বার আছে। এটা খুব ক্লিয়ার ভাবে আমি বলে দিচ্ছি, যদি দল ব্যবস্থা না করে আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করবো, এটা আমি আজকে বলে দিলাম। এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না। তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি। আমি এই দলের পরোয়া নেই। টিএমসি কে স্বীকার করতে আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
মানে।
শুনলেন, আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারত না, এই দলকে পরোয়া করি না। অনেক কথা Siddiqullah Chowdhury বলেছিলেন গতকাল, আর আজকে যা বললেন আপনারা শুনলেন। তাহলে আপনারা বলুন, একটা নেতা তিনি যখন বক্তব্য রাখছেন তার বক্তব্যের মধ্যে ব্যালেন্স থাকবে না কেন? এই যে ব্যালেন্স না থাকার কারণেই এই রাজ্যের সংখ্যালঘু মুসলমান সমাজ যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। কারণ একটু আগেই বলেছে যে কতগুলো মাদ্রাসা আছে, কত ছাত্র আছে, কত লক্ষ মানুষ আছে, তার সদস্য আছে, 20 লক্ষ সদস্য আছে। এইসব গল্প তিনি বললেন। কেন বললেন জানেন? নিজের ওয়েটটাকে দেখানোর জন্য, আমার এত লোক আছে। সকালে ফোন করলেন কে? ফিরহাদ হাকিম, তাতেই মমতা, তাতেই আমাদের Siddiqullah Chowdhury, মৌলানা Siddiqullah Chowdhury শান্ত হয়ে গেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করলে কি করতেন আমার জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে ফোন করেননি, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের সহকর্মী, তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন, উনিও তো ক্যাবিনেট মিনিস্টার, সেটুকু সম্মান মুখ্যমন্ত্রী দেননি উনাকে। উনি নিজেকে ফিরহাদ হাকিম ফোন করেছেন, সেটাকে উনি সম্মানিত বোধ করলেন, আর উনি হয়ে গেলেন বাংলার মুসলমানদের নেতা। আসলে এই জায়গাটায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার বাঙালি মুসলমান সমাজ যে তিমিরে রয়েছে, অন্ধকারের মধ্যে রয়েছে, তাদের যে সামাজিক রাজনৈতিক উত্থান ঘটছে না, তার মূল কারণ হচ্ছে এই সকল নেতারা। Siddiqullah Chowdhury অনেকবার মন্তেশ্বরের ওই ব্লক সভাপতি আহমেদ হোসেনের বিরুদ্ধে অনেকবার অনেক মন্তব্য করেছেন, কিন্তু আহমেদ হোসেনকে তিনি সরাতে পারেননি। আমি আবারও এই বসে বলে গেলাম, আপনাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনাকে বলে যাচ্ছি, আহমেদ হোসেনকে সরাতে উনি পারবেন না। যদি মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে আহমেদ হোসেন প্রার্থী হয়ে যান, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। প্রয়োজন হলে সিদ্দিকুল্লাহকে অন্য কোথাও প্রার্থী করতে পারেন তৃণমূল নেত্রী, কিন্তু আহমেদ হোসেন যদি ওখানে প্রার্থী হয়ে যান তাতে আপত্তি করার কিছু থাকবে না। সুতরাং Siddiqullah Chowdhury যে ভুল করলেন, সেই ভুলটার মাসুল এই দেশের, এই রাজ্যের সংখ্যালঘুদের দিতে হচ্ছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, আপনাদের সকলকে মাথায় রাখতে হবে যে আমি যখন একটা কথা বলছি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, আমি এটা না হলে এটা হবে, ওটা না হলে ওটা হবে, এটা না বলে স্টিক পয়েন্টে থাকতে হয় যে আমার ওই লাল বাতির গাড়ির প্রয়োজন নেই, আমি চললাম, আমার কমিউনিটির স্বার্থে আপনি কিছু করেননি, আমি আমার কমিউনিটির সেবার জন্য চলে গেলাম। আসলে লালবাতি গাড়ি, মন্ত্রীর সুযোগ সুবিধা, আর এই বয়সে আর করবেন বা কি, তিনি তো রাস্তায় নেমে আন্দোলন করতে পারবেন না, আর তার ডাকে আর লোকও হয় না খুব একটা। লোক হয়, তার মাদ্রাসাগুলো আছে, সেই মাদ্রাসা থেকে লোক আসে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে সত্যি কথা বলতে কি সাধারণ মানুষের মধ্যে সেই জনপ্রিয়তা আর নেই। আগে একটা সময় বলতে শুনেছে সাধারণ নাগরিককে যে 2011-র পর যদি বাংলায় কোনো মুসলিম মুখ্যমন্ত্রী হতে পারেন তিনি Siddiqullah Chowdhury. সেই Siddiqullah Chowdhury আজকে শেষ পর্যন্ত হুঙ্কার দিয়েও পিছু হটলেন। কারণ আর কিছুই নয়, কারণ হচ্ছে গদির মোহ, লাল বাতি গাড়ির মোহ, এছাড়া আর কোনো কারণ নেই। আবারও বলছি, আহমেদ হোসেনকে কোনোভাবেই মন্তেশ্বর ব্লক সভাপতির পদ থেকে তো সরাবেই না তৃণমূল কংগ্রেস, বরং তার আরও পদোন্নতি হবে। এটা লিখে রেখে দেন, এটা বলে গেলাম, মিলিয়ে নেবেন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের